হতাশ শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা জানালেন জয়। আমরা রক্ত দিচ্ছি আর ওরা সচিবালয়ে বসে টাকা ভাগ করছে, হাসনাত। ময়ূখের সঙ্গে চঞ্চলের ছবি ভাইরাল। বাংলাদেশের হতে যাওয়া হামজাকে নিয়ে দুঃসংবাদ। লস অ্যাঞ্জেলসের নেতৃত্ব সাকিবের কাঁধে। ফাইনালে মুখোমুখি ব্রাজিল আর্জেন্টিনা। একই মঞ্চে গাইবেন বাংলাদেশের চার রক লিজেন্ড। মৌসুমের শেষ ধাপের ইলিশ। আমাদের সম্পর্ক এখানেই শেষ, মাঝরাতে এ কেমন মেসেজ রিতেশের? অপরাধীদের মদতদাতাদের বিচার একদিন বাংলার মাটিতে হবেই, নানক। ওবায়দুল কাদেরের স্ত্রীর গাড়ি চালকের 2 কোটি টাকার বাড়ি। পাহাড়কে অশান্ত করে দেশকে অস্থিতিশীল করতে হাসিনা ছক এঁকেছে।